আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে দুইটা এনভি সিরিজের ল্যাপটপ থাকবে, যেটা এইচপি ব্র্যান্ডের। এটা হচ্ছে একটা brand new open box laptop. আমি একটু এই ল্যাপটপটার ডিটেলসটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালারের HP Envy 15 X 360 degree, যেটা Ryzen 5 7000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equivalent, আর 15.6 ইঞ্চি 360 ডিগ্রি মোডে রোটেট করা ডিসপ্লে। এটা একটা brand new open box laptop, just not a single use, 100% brand new open box। দেখতে পাচ্ছেন, এর উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। তো এটা আজকে আমরা ডিটেলস ইনফরমেশন বলবো না, আমরা আজকে দেখাবো এই এনভি 13 এই ল্যাপটপটার ডিটেলস ইনফরমেশন সম্পর্কে। তো আপনাদের যদি এই ল্যাপটপটারও প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি জানার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এরকম up to date regular video পাওয়ার জন্য চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকবে HP Envy 13। এটা একটা used laptop. আমি লুকিংটা আগে দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা 100% ফ্রেশ কন্ডিশন, একদম মেটাল দিয়ে বিল্ড করা। আমি একটু কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশন হচ্ছে HP Envy 13। আমি আগে একটু মডেলটা আপনাদেরকে দেখাই। দেখেন, মেনশন করা আছে HP Envy 13, আর কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, যে প্রসেসরের মডেল হচ্ছে 1035 G1। এটা বেসিক স্পিড 1.190 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি আমি দেখিয়ে দিচ্ছি 3.60 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল 4 কোর 8 থ্রেড এই প্রসেসরে আপনারা 8 MB cache memory পাবেন। র্যাম হিসাবে পাবেন 8 জিবি DDR4 এর র্যাম, যেটা 3200 বাসের। এনভি ল্যাপটপে র্যাম সাধারণত আপগ্রেড করা যায় না, এটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর এসএসডি হিসাবে পাচ্ছেন 512 GB Kioxia M.2 NVMe Gen 3-এর SSD. WiFi হিসাবে ইন্টেলের ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের UHD 4 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। এখানে ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন, যেটা দিয়ে উইন্ডোজটা লক আনলক করে নিতে পারবেন বা প্রাইভেসি মুডগতভাবে আপনারা এর ক্যামেরাটা অন করতে বা ইউজ করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের ক্যামেরা রেজুলেশন। আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ক্যামেরা রেজুলেশন খুবই চকচক বা ফটফটা টাইপের দেখতে পাচ্ছেন। যারা ভিডিও কল অথবা জুম মিটিং বা অনলাইনে যে কাজগুলো সারতে চান, তারা কিন্তু সুন্দরভাবে আপনারা কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটাতে সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 98% coverage, full size keyboard, মানে এর চারপাশে যে জায়গাটা আছে একদম কম, যেটা দেখতে ল্যাপটপটা খুবই সুন্দর লুকিং আসে। Fingerprint sensor in the keyboard, power button, privacy camera, web camera যেটা থাকে এবং power button, fingerprint, privacy, web camera সবগুলোই হচ্ছে ইনসাইড কিবোর্ড, ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাক প্যাড। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির দুই চ্যানেলের সাউন্ড সিস্টেম, পোর্ট ফ্যাসিলিটি হিসেবে মাইক্রো এসডি মেমোরি কার্ডের slot, slide system USB port, এখানে হচ্ছে পাওয়ার পোর্ট, যেটা দিয়ে ল্যাপটপটা আপনারা চার্জ দিবেন। আর চার্জার হিসেবে আমরা দিচ্ছি এইচপির অরিজিনাল 65 ওয়াটের ব্লু পিন চার্জার, যেটা আসলে ব্লু পিন থাকাতে এইচপির ভাষায় এটাকে ব্লু পিনের চার্জার বলে। অপোজিট পাশে পোর্ট ফ্যাসিলিটিগুলো যদি দেখি, এটাও একটা স্লাইডিং সিস্টেম ইউএসবি পোর্ট, এটা হচ্ছে টাইপ সি পোর্ট। এটা অবশ্যই থান্ডারবোল্ট বা মাল্টি ফাংশনাল সাপোর্টেড পোর্ট হবে না, নর্মাল ডাটা ট্রান্সফারের কাজে ইউজ করার জন্য পোর্ট, হেডফোন জ্যাক। তো ওভারঅল ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট চাচ্ছেন একটু লুক লাইক, একটু অন্যরকম লুকিং, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। ইউনিক টাইপ বা প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে চালিয়ে নেওয়ার মতো খুবই কোয়ালিটিফুল একটা laptop. Professional graphics design, freelancing, outsourcing, education purpose use করার জন্য খুবই কমফোর্টেবল। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 58,500 টাকা। সাথে গিফট হিসেবে আপনারা ওয়্যারলেস যে মাউস আছে সেটা পেয়ে যাবেন এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। অন্য যে কোনো দিন আমরা এই brand new open box HP Envy 15 X360 degree ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।